কখনো ভেবেছেন, একটি কয়েন ছাপানোর সময় যদি ছাপটাই ভুল বসে যায়, তাহলে সেই ভুলটাই কেন সংগ্রাহকদের চোখে হয়ে ওঠে অমূল্য? আজ আমরা খুঁটিয়ে দেখব একটি বিশেষ Mint Error, Die Shifting Error, যার ইতিহাস, ধরন ও মূল্য আজকের আলোচ্য বিষয়। প্রতিটি কয়েন তৈরির সময় দুটি ধাতব ছাঁচ ব্যবহার করা হয়, একটি উপরে, একটি নিচে। এই ছাঁচগুলোর কাজ উচ্চ চাপে ধাতুতে নকশা বসানো। কিন্তু যখন ছাঁচ দুটো সামঞ্জস্য হারায়, অর্থাৎ একটিকে অন্যটির সঙ্গে ঠিকঠাক না বসানো হয়, তখনই ঘটে ডাই মিসলিডিং, যা দুই রকম হয়। এক, রোটেট Die Error, আমরা আজ দ্বিতীয়টির কথাই বলছি, শিফটিং, যেখানে ডিজাইন থাকে ঠিকঠাক, কিন্তু তার অবস্থান সরে যায় মাঝ থেকে একদিকে। ভাবুন একটি 5 টাকার কয়েন, যেখানে ইন্ডিয়া লেখা ডান দিকে চেপে গেছে আর অশোক স্তম্ভ নিচের দিকে সরে এসেছে। সাধারণত শিফট হয় উপরের ডায়ের কারণে, কিন্তু কখনো নিচের ডাই সরলেও এরর তৈরি হয়, যাকে রিভার্স ডাই শিফট বলে। Die Shifting Error কয়েনের মূল্য নির্ভর করে তিনটি বিষয়ের উপরে: শিফট কতটা স্পষ্ট, হালকা নাকি দৃশ্যমান। দুই, কন্ডিশন, ইউএনসি কয়েন হলে দাম আরও বেশি পাওয়া যায়। আর রেয়ারটি, কোন বছরের কয়েনটি কম সংখ্যায় এই এররে বেরিয়েছিল। কিছু ভুল ধরার টিপস বলে রাখি। ঘষা খাওয়া বা মোচড় খাওয়া কয়েন ভুলে এরর মনে করবেন না। কেবল মুদ্রণশীল শিফটকেই গণ্য করা হয় ডাই শিফট এরর হিসাবে। মোক্ষম উপায়: একই বছরের সাধারণ কয়েনের সঙ্গে পাশাপাশি মিলিয়ে দেখুন। ডিজাইন এক থাকলেও অবস্থান আলাদা হলে বুঝবেন এটি আসল। তো আজ আমরা জানলাম কিভাবে একটি ছোট্ট মিন্ট ডিফেক্ট হয়ে উঠতে পারে দামি একটি ভুল। Die Shifting Error Coin শুধু একটি মুদ্রণ ত্রুটি নয়, এটি ইতিহাসের একটি রোমাঞ্চকর অধ্যায়, যেখানে প্রতিটি ত্রুটি একটি গল্প বলে। আপনার সংগ্রহে এমন কয়েন আছে? কমেন্টে জানান। আর ভিডিও ভালো লাগলে শেয়ার করুন সংগ্রাহকদের মাঝে।